আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে দুধের খিসে পুরে ভরা প্রিন্টেড পাটিসাপটা পিঠা। আর দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়। শীতের দিনে আপনারা একবার হলেও এই পিঠাটা তৈরি করবেন, আর অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা ঝটপট এই পিঠাটা তৈরি করে দিতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করতে সময় খুবই কম লাগে আর উপকরণও খুবই কম লাগে, আর যে কেউই কিন্তু খুব সহজে এই পিঠাটা তৈরি করতে পারবেন। খুব সহজে আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। তো আজকের এই পিঠার রেসিপি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই এই শীতের দিনে পিঠাটি তৈরি করে উপকৃত হতে পারে। একটি পিঠা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এর ভিতরটা দুধের খিসার পুরে ভরা। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো ভিউয়ার, চলুন দেখে নেই রেসিপিটি। প্রথমে 1 কেজি দুধ জাল করে হাফ কেজি করে নিয়েছি, আর দিয়ে দিলাম 1 চা চামচ এলাচের গুঁড়া। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এলাচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়াটা মিক্স করে দেওয়ার পরে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে খিসাটা খেতে দারুণ মজার হয়। দুধটা নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি এখানে হাফ কাপের একটু কম চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বেশি অথবা কম দিয়ে নেবেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে এখন আমি এর মধ্যে দিয়ে দিব, যখন বলক চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে। এখানে সুজি দিয়ে দিয়েছি আমি হাফ কাপ, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে সুজিটা দলা পেকে না যায়। আপনারা কিন্তু এখানে চাইলে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে ছানা। এখানে হাফ কেজি দুধের ছানা তৈরি করে রেখেছিলাম আমি ফ্রিজে, এটাই দিয়ে দিয়েছি। ছানাটা চাইলে আপনারা কিন্তু স্কিপ করতে পারবেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করার পর দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়ে এসেছে। আর এ পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা শেষ পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। ঘিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে মিক্স করে আরও 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। পুরোটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। এখন আমি পাটিসাপটা পিঠার গোলাটা তৈরি করব। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, একটি চালনি দিয়ে দিলাম। এরপরে 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর 1 কাপ দিয়ে দিলাম ময়দা। চালের গুঁড়াটা ডিপ ফ্রিজে ছিল, আর ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু আমি সরাসরি পিঠাটা তৈরি করব। এই যে সব কিছু উপকরণ চেলে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব।
এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন প্রথমবারেই কিন্তু আমি 2 কাপ পানি এখানে অ্যাড করে দিব। এরপরে গোলাটা খুব ভালোভাবে একটি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু চাইলে আপনারা হাত দিয়েও এই কাজটি করতে পারেন। আস্তে আস্তে করে আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই যে এটাকে খুব ভালোভাবে মিক্স করার পর 2 থেকে 3 মিনিট এভাবে ফেটে নিতে হবে। ফেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পানি। এখানে টোটাল আমি 2.5 কাপ পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। সব কিছু উপকরণ মিক্স করার পরে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে আমি ফেটে নিয়েছি। আর এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম পাতলা করে তারপরে গোলাটা তৈরি করতে হবে। এখন আরও একটি মিক্সিং বোল এখানে নিয়ে নিয়েছি। আর এই গোলা থেকে আমি 1.5 কাপ গোলা এই মিক্সিং বোলের ভিতরে উঠিয়ে নিব। গোলাটা উঠিয়ে নেওয়ার পর এখানে আমি রেড ফুড কালার ব্যবহার করব। তো ফুড কালারটা দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো ফুড কালার দিয়ে খুব ভালোভাবে এটার সাথে মিক্স করে নেব। আপনারা চাইলে যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন, অরেঞ্জ অথবা গ্রিন কালার। এরপর একটি সসের জার নিয়ে নিয়েছি আমি। আর এই জারটার ভিতরে এই যে রেড ফুড কালার যে গোলাটা আমি গলিয়ে নিয়েছি এটা কিন্তু জারের ভিতরে দিয়ে দেব। এই গোলাটা আমি জারের ভিতরে দিয়ে তারপরে মুখটা বন্ধ করে দিব। আর এখন আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখাবো। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো সয়াবিন তেল। এখন একটি টিস্যু দিয়ে খুব ভালোভাবে তেলটাকে মুছে নিতে হবে। এখানে সুতির কাপড় দিয়েও আপনারা মুছে নিতে পারবেন। এরপর এই যে গোলাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে পেঁচিয়ে নিতে হবে। তো জিলাপির যেভাবে পেঁয়াজ দিতে হয় ঠিক এভাবে পেঁচিয়ে নিতে হবে। আর এটা সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু গোলাটা দিয়ে দিতে হবে। এখানে হাফ কাপ গোলা দিয়ে দিয়েছি আমি। দিয়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 1 মিনিটের মতো ঢেকে রাখার পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এরপরে রুটিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পুরটা দিয়ে দিলাম। আর পুরটা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে তারপরে পাটিসাপটা পিঠাগুলি তৈরি করে নিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল প্রিন্টেড পাটিসাপটা পিঠা। দেখুন দেখতে পিঠাটা কতটা সুন্দর হয়েছে, আপনি দেখেই বুঝতে পারবেন। তো পিঠাটা তৈরি করা খুবই সহজ, আর এভাবে পিঠা তৈরি করলে দেখতে খুবই আকর্ষণীয় হয়। আর যে কোনো জিনিস আকর্ষণীয় হলে খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো দেখুন খুব সহজেই ঝটপট তৈরি হয়ে গেল মজাদার পাটিসাপটা পিঠা। আর এটা সম্পূর্ণ দুধের খিসে পুরে ভরা। একইভাবে আমি সবগুলি পিঠা এভাবে তৈরি করে নিব।
এখন আমি আপনাদেরকে পিঠাগুলি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন, খুব সহজেই কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল দুধের খিরসায় পুরে ভরা প্রিন্টেড পাটিসাপটা পিঠা। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই সহজ মনে হয়েছে। আর রেসিপি যদি সহজ মনে হয়ে থাকে তাহলে একবার হলেও আপনারা বাসায় এটা ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর মেহমানদারিতে আপনারা এই পিঠাটা তৈরি করলে মেহমানরা খুব পছন্দ করে এটা খেয়ে নেবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। তো একটি পিঠা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন ভিতরের অংশটা কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।